ফিটনেস গুরু পেজ থাকিয়া বেঙ্গালুরুর কয়েকজন ভাইয়াইন্তে আমরারে বেঙ্গালুরু যাওয়ার লাগিয়া নিমন্ত্রণ করছইন বরাক কণ্ঠ পরিবাররে। তে ই ফিটনেস গুরু পেজটা অইলো আমরার সাদ্দাম ভাই, আপনারা তানে অনেকে চিনইন, অনেক সুপরিচিত, আমরার বরাকের গৌরব। আমরা তানে সোশ্যাল মিডিয়াত সবসময় দেখিয়ার। তান সঙ্গে আছলা আরও আমরার বরাক যুব সংগঠনর কিছু ভাইয়াইন, তান তানোর সহযোগিতায় আমি যতটুকু পরে খবর পাইছি যে আমরার যেন সাদ্দাম ভাই যেইন, তাইনও বরাক যুব সংগঠনর এক সদস্য বা এই সংগঠনর লগে তাইন খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত আছইন। ও তাইন তাইন সবে মিলিয়া আমরারে ইখানো দাওয়াত করছইন বেঙ্গালুরু যাওয়ার লাগিয়া। দাওয়াতটা তাইন তাইন ভিডিওর মাধ্যমে করছইন। ভিডিওর মাধ্যমে করতে গিয়া ও কথাটা কইছইন, যদি ভিডিওটা আমরার কাছে আইয়া পৌঁছে, যদি ইটা আমরা পাই, তে আমরা তান তানোর লগে যোগাযোগ করতাম, তান তানরে সাড়া দিতাম, যাইমুনি ওটা কইতাম, বা তান তানোর নিমন্ত্রণ আমরা গ্রহণ করলাম নি। তো ভিডিও পাওয়ার পরে ফোনে তান তান লগে যোগাযোগ অইছে, সাদ্দাম ভাইর লগে যোগাযোগ অইছে, বরাক যুব সংগঠনর ভাইয়াইন্তর লগে যোগাযোগ অইছে। তো আমরা তান তানরে কথা দিছি, কইছি ইনশাল্লাহ যদি আল্লাহর হুকুম অয় আমরা আইমু। তো এখন দর্শকলর উদ্দেশ্য কইয়ার, অনেক দর্শক অকলে জিও থাকিয়া চেন্নাই, বেঙ্গালুরু থাকি আমরারে ফোন কররা যে সত্যি ভাইয়াইন আপনারা আইবানি। তো আপনাদের উদ্দেশ্যে আজকে আমরা ভিডিওটা বানাইয়ার যে ইনশাল্লাহ আমরা যাইমু। আমরা অলরেডি টিকিট করি লাইছি 19 তারিখত। তো 19 তারিখ আমরা বেঙ্গালুরু পৌঁছি দিমু রাত্রে। 20 তারিখ আল্লাহর হুকুম অইলে আপনাদের লগে আমরা দেখা অইব। তো 20 তারিখ কুন জাগাত দেখা অইব, ইটা আমি ইখান থাকি কইতাম পারি না, কারণ আমি নিজে বেঙ্গালুরু একবার গেছি, ইনো কুন জাগাত তাইন তাইন প্রোগ্রাম করবা ইটা সম্পর্কে আমার কিছু জানা নাই। তবে আমি ভিডিওর মাধ্যমে আমার এই বেঙ্গালুরুর ফিটনেস গুরু ভাইরে কইমু বা বরাক যুব সংগঠনর তো ভাইয়াইন আছইন, তান তানরে কইমু, আপনারা ভেন্যু যেটা ঠিক করবা, যেখানো প্রোগ্রাম করা অইতো বা আমরা গিয়া যেখানো আমরা অন্যান্য ভাইয়াইন্তর লগে মিলিত অইমু, ওই জাগাটা কুন জাগা, ওটা আপনাইন্তর ভিডিওর মাধ্যমে কইবা। যেহেতু বেঙ্গালুরুর ভাইয়াইন্তে আপনাইন্তর ভিডিও ফলো করইন, আর তাইন তানোর লাগি সহজ অই যিবো, তাইন তাইন চিনতে পাইবা। আমরা কওয়াও সুন্দর করি কইতাম পারতাম না জাগাটা বিস্তারিত বাঙ্গিয়া, আপনারা বিস্তারিতভাবে বাঙ্গিয়া ভিডিওটাত কইবা যে আপনারা আমরারে কুন জাগাত মানে আমরার লগে আমরার ভাইয়াইন্তর দর্শক অকলর, আমরার ভিউয়ার্স অকলর দেখা অইবো, ও কথাটা আপনারা ভিডিওর মাধ্যমে সুন্দর করি তুলিয়া ধরবা। আর আপনারা যে আমরারে সিলেক্ট করছইন, আমরারে যে নিমন্ত্রণ করছইন, আমরারে যে ওখানো নেওয়ার লাগিয়া যে আপনারা উৎসাহ প্রকাশ করছইন, এটার লাগি আমি খুব খুশি। আমরা বরাক কণ্ঠ পরিবার খুব খুশি, আমরা খুব আনন্দিত যে সত্যি আমরা মনে করি আর আপনারা এটা আমরারে একটা সম্মান দিছইন। আর আপনাদের প্রতিও আমরার মনের মাঝে অনেক ভালোবাসা, অনেক আশা আকাঙ্ক্ষাও আছে। আর আমরা আপনাদের কাছে দোয়া চাইয়ার। আমরা চেষ্টা করমু বেঙ্গালুর, চেন্নাই, 2000 জাগাত যত ভাইয়াইন আছইন সবর লগে যোগাযোগ করার। তো আমরা সময় বেশি থাকতো নায়, আমরা কম সময়ের ভিতরে যতটুকু পারি আপনাদের লগে যোগাযোগ করার চেষ্টা করমু। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমরার ফিটনেস গুরু ভাইর ভিডিওগু দেখবা, তখন ওখান থাকি জানতা পারবা আমরা কই আইয়ার, কোন জাগাত আইমু না আইমু, বিস্তারিত ওখান থাকি জানবা। আর আমরারে সহযোগিতা করবা, দোয়া করবা। আর ওখানো গিয়া আপনাদের সবরে পাইতাম একসাথে, ও কথাটা আমি আবেদন রাখিয়ার। আমরা বরাক কণ্ঠ পরিবার থাকি আমরা তিনজন যাইমু, আর মুফতি মহবুবুল আলম যাইবা, বদরপুর প্যারাগনর কর্ণধার শাহাবুদ্দিন ভাই, তাইনও যাইবা আমরার লগে। তাইন অনেক মানে বড় সমাজসেবক মানুষ, এবার কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানও চালাইতরা। তানও দাওয়াত আইছে বেঙ্গালুর থাকিয়া, তানেও নিমন্ত্রণ করা হইছে, যার কারণে তার লগে যোগাযোগ হইছে, তাইনও যাইবা। মুফতি মহবুল আলমর লগে যোগাযোগ হইছে, তাইনও যাইবা। তো যতজনরে দাওয়াত করা হইছে শুনছি মানে সবও যাইতা ইচ্ছুক, ইচ্ছা প্রকাশ করছেন, সবে অলরেডি টিকিট করে লিছেন সেম ডেটর, আর সেম ডেটে আমরা গিয়া জায়গাত পৌঁছিমু। আপনারা সারার ওখানেও পাইতাম, আর রাস্তা যাতে সুন্দর মতো আমরা সফর করিয়া জায়গাত গিয়ে পৌঁছিতাম পারি, আপনারা আমরার লগে দোয়া করবা। আর খাস করি ও কথাটা কইয়ার, বেঙ্গালুরু বাইন্তরে দেখারও খুব ইচ্ছা। আপনারা অনেক সময় বিপদে আপদে সুখে দুঃখে আমরারে বহুত সহযোগিতা করছেন, আমরার ডাকে সাড়া দিয়ে বহুত মানুষের হেল্প করছেন, অনেক অবদান আছে আপনাদের আমরার উপরে। যার কারণে আমরাও চাই যে আপনাদের মুখটা একবার দেখি। অনেক কষ্ট রোজগারের পয়সা আমরা আতো তুলিয়া দিছইন, আমরা অনেক মানুষের হেল্প করতাম পারছি আপনাদের টেকা দিয়া, যার কারণে আপনাদেরও দেখার আমরার খুব বেশি ইচ্ছা। তো আল্লাহ আপনাদের ইচ্ছা, আমরার ইচ্ছা, সবর মানে নেক ইচ্ছাটারে কবুল করতা, ও কথাটা কইয়া শেষ করলাম।